ওমান আসছি দেখতে দেখতে দুই বছর হয়ে গেছে, ভিসা পতাকার মেয়াদ শেষ হয়ে গেছে, ভিসা পতাকা লাগাই ফেলছি। এখন আলহামদুলিল্লাহ ভিসা পতাকা লাগাই আজকে চলে যাইতেছি বাংলাদেশে যাওয়ার জন্য টিকিট কাটতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত বড় সুখবর তাই না? আসলে আমরা যারা প্রবাসে থাকি কবে বাড়ির যাবো, কবে টিকিট কাটবো ওই অপেক্ষাতে থাকি। ওই দিন দিনগুলা কবে আসবে, এই দিনগুলা কবে জানি চোখের দেখা দেখবো, বাংলাদেশে যাবো, টিকিট কাটবো। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ ফাইনালি দেখেন টিকিট করার জন্য চলে আসছিল ট্রাভেলসে। তো এখানে আসা ওয়েট করতেছি, আপনাদের ভাইয়া দেখতেছে। ও এখানে টিকিটের দাম দেখলো, এখানে বলতেছে অনেক রেট। তো এখান থেকে অনেকক্ষণ আপনাদের ভাইয়া সব কিছু জিজ্ঞাসা করলো। তো এখান থেকে চলে যাইতেছে, আপনাদের ভাইয়া বলতেছে চলো অন্য দোকানে আর একটু জিজ্ঞাসাবাদ করি। তো এখান থেকে চলে আসছি এই দোকানে। তো এত ভালো লাগতেছে আজকে টিকিট কেটে আসছি। এই দিনটার জন্য দীর্ঘ দুই বছর অপেক্ষা করতেছি, কবে দুই বছর পূর্ণ হবে তারপরে টিকিট কাটবো, তারপরে বাড়িতে যাব। আলহামদুলিল্লাহ আজকে আমার স্বপ্নটা পূরণ হইতেছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। এই তো দেখেন এটা বলছে আসছি, মাশাল্লাহ ভাইয়ের কথাবার্তা এত ভালো ছিল, এত সুন্দর কথা বলছে আমাদের সাথে, ভাইয়া ফানি দিছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অবশেষে এখানে টিকিট করে ফেলছি। দেখেন ভাইয়া আমাদের কথা শুনে কি হাসতেছে, আমরা বাংলাদেশে যাবো। আমার এই কথা শুনে মানে আসলে আমরা কোনো প্ল্যান ছিল না হঠাৎ, আপনারা তো সবাই জানেন আপনাদের ভাইয়া অনেকটাই অসুস্থ, ডাক্তারে বলতেছে অনেকটা রেস্টের প্রয়োজন। তো এই কারণে আসলে হঠাৎ করে টিকিট করে ফেলছি। আমাদের এখন বাড়িতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। এখন আসছি আপনাদের ভাইয়ার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, রেনু করতে রেনু করতে আসিয়ে বলতেছে না বাংলাদেশে চলে যাবো, তারপরে রেনু করবো। আলহামদুলিল্লাহ আমরা দুজনের টিকিট কাটছি, কত আনন্দ কত খুশি লাগতেছে বলার বাইরে। আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করি তো, আর আজকে এরকম খুশির দিন আনন্দের দিনে কেন আপনাদের সাথে শেয়ার করবো না বলেন? সবাই সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। ওহ আমার কি যে ভালো লাগতেছে এই টিকিটগুলো হাতে নিয়ে, দেখেন আমি কি এরকম করতেছি। আর আপনাদের ভাইও এত এত খুশি হইতেছে, আপনাদের ভাইয়া তিন বছর পরে বাড়িতে যাইতেছে, আর আমি হচ্ছে দুই বছর পর কবে যাবো আব্বু আম্মুর মুখ দেখবো। তো আজকে এ পর্যন্ত, অন্য কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।